দৃষ্টি রাজখোয়া ওরফে মনোজ রাভা একসময় নিম্ন অসমের ত্রাস, যার দাপটে কাঁপত পুলিশ থেকে সেনাবাহিনী। সেই দুর্ধর্ষ আলফা নেতা আনুষ্ঠানিকভাবে যোগ দিলেন বিজেপিতে। বৃহস্পতিবার দিলীপ শইকিয়ার উপস্থিতিতে বিজেপিতে যোগ দেন দৃষ্টি রাজখোয়া। বন্দুক ছেড়ে রাজনীতিতে কেন? এনকেটিভি বাংলাকে জানালেন মনের কথা।
আজি বিজেপি দলত আনুষ্ঠানিকভাৱে যোগদান কৰিবলৈ পাই মই খুব সুখী হৈছোঁ, নিজকে ধন্য মানিছোঁ। কাৰণ এতিয়া অসমীয়া জাতিৰ স্বাৰ্থত, অসমীয়া সমাজৰ স্বাৰ্থত, মাটিৰ স্বাৰ্থত বিজেপি দলে যি ধৰণে কাম কৰিছে, অসমৰ কোনো এটা ৰাজনৈতিক দল বা ভাৰতৰ কোনো এটা ৰাষ্ট্ৰীয় দলে ঠিক তেনেধৰণে অসমৰ সৰ্বাংগীন সুৰক্ষাৰ স্বাৰ্থত, উন্নয়নৰ স্বাৰ্থত কাম কৰা নাই।
বৃহস্পতিবারের এই মেগা কর্মসূচিতে আরও বেশ কয়েকজন নেতা গেরুয়া শিবিরে যোগ দেন। এরা হলেন প্রাক্তন আপ নেতা মনোজ ধানোয়ার, গোর্খা ছাত্র সংস্থার প্রাক্তন সভাপতি অর্জুন ছেত্রী, অসম গণপরিষদের প্রাক্তন সম্পাদক কমল পাটোয়ারি, অভিনেতা রাজকুমার, শোণিতপুর জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি মধুরিয়া গোস্বামী, রাইজার দলের নির্মল পায়েং প্রমুখ।
যিটো উন্নয়নৰ ধাৰা বৈছে, এই উন্নয়নৰ ধাৰাটোত আচলতে যাতে প্ৰত্যেকটা জাতি জনগোষ্ঠীয়ে তাৰ পৰা বঞ্চিত হৈ নাথাকে, প্ৰতিটা জাতি জনগোষ্ঠীলৈকে যিসকল বিশেষকৈ শোষিত বঞ্চিত হৈ আছে, এই উন্নয়নৰ ধাৰাটো যাতে আমি তেওঁলোকলৈকে লৈ যাব পাৰোঁ, আমি সেয়া উদ্দেশ্য লৈ ভাৰতীয় জনতা পাৰ্টীত যোগদান কৰিছোঁ, যাতে অসমৰ প্ৰতিটা জাতি জনগোষ্ঠীয়ে এই উন্নয়নৰ ধাৰাটোৰ এটা অংশীদাৰ হয়। আৰু দ্বিতীয় কথাটো হৈছে, মাননীয় মুখ্যমন্ত্ৰী ডাঙৰীয়াই যিটো সাহসেৰে 1,20,000 চৰকাৰী ভূমি, বিঘা চৰকাৰী ভূমি বেদখলকাৰীৰ পৰা যিটো মুক্ত কৰিছে, যিটো সাহসেৰে কৰিছে, ভাৰত স্বাধীন হোৱাৰ পিছৰ পৰা আজিলৈকে কোনো সেইটো কৰিবলৈ সাহস কৰা নাই।
নবাগত অনেক নেতাই আগন্তুক বিধানসভা নির্বাচনে লড়তে ইচ্ছুক। তবে দিলীপ শইকিয়া নবাগত নেতাদের টিকিট নিয়ে শুনিয়ে দিলেন সতর্কবার্তা।
মোৰ এটা অনুৰোধ থাকিব, টিকট কোনে পায় কোনে নাপায় সেইটো সময়ত সিদ্ধান্ত হ'ব। পালেও বিজেপি, নাপালেও বিজেপি। যেতিয়া আমি একো পোৱা নাছিলোঁ, 30 বছৰ কালটো আমি একো নোপোৱাকৈ বিজেপি কৰিছোঁ। আজি কোনোবা আহিয়ে যদি টিকেটটোৱে যদি প্ৰধান কাম্য হৈ যায়, তেতিয়া কথাটো কিন্তু ইয়াৰ মিনিংটো বেলেগ হ'ব। বিচৰাত কোনো আপত্তি নাই, আৰু পাবও পাৰে কোনোবাই তাৰ মাজত, নাপাব বুলি কোনো কথাও নাই, আৰু পাব বুলি কোনো গেৰাণ্টি নাই। এই কথাটো স্পষ্টভাৱে কৈছোঁ। আজি যিসকলে যোগদান কৰিলে, জীৱনৰ শেষ বিন্দু তেজ থকালৈকে, শেষ উশাহ থকালৈকে যাতে বিজেপি এৰি নাযায়, এই কথাটো আজি আপোনালোকে সংকল্প ল'ব।
বিজেপিতে যোগ দিলেই মনোনয়ন নিশ্চিত, সেই ধারণা খারিজ করে দিলেন রাজ্য বিজেপি সভাপতি। নবাগতদের দল ও সমাজের স্বার্থে কাজ করে যাওয়ার পরামর্শ দিলীপ শইকিয়ার। Bureau report, NKTV Bangla.